হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেকেই বোতাম ফুল, মানে আমরা যেটাকে বলি নয়নতারা, অনেকে বোতাম ফুলও বলে, অনেকে অনেক রকম নামে ডাকে, কেউ vinka বলে। তো এই গাছের অনেকে আপডেট ভিডিও চেয়েছিলেন, এটা আমি আপডেট ভিডিও দিচ্ছি। কেয়ার বলা আছে, আর নতুন করে বলবো না, তাও পরে চেষ্টা করব যখন আমি রিপোর্ট করে বা কোনো নতুন চারা বসাবো তখন একটা ভিডিও দেওয়ার। একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। এইগুলো সব আমার মায়ের বাড়িতে আছে। আমার বারান্দাটাতে বোতাম ফুল মানে এই vinka খুব একটা ভালো হয় না, কারণ এত পরিমাণে রোদ্দুর আর বৃষ্টির ঝাঁট আসে, ম্যাক্সিমাম সময় নষ্টই হয়ে যায়। এই জায়গাটা দেখুন, ওপরে মাথার ওপরে যেহেতু শেড আছে, তো এখানে কিন্তু এই গাছগুলো বেশ ভালোই হয় এবং একটা গাছও কেনা নয়। এটাই হয়ে গেছে সমস্যা। প্রথমে শুধু একটাই কিনেছিলাম, এই রানি কালারটা, সাদা তো বীজ পড়ে হয়েছে, এই কালারটাও বীজ পড়ে হয়েছে, নিজে থেকে কোথা থেকে বীজ পড়েছে সেটা ভগবানই জানে। আর এই কালারগুলো কিন্তু নিজে থেকেই হাইব্রিডাইজ হয়ে হয়েছে, এগুলো কিন্তু আমরা কেউ কিনে এনে বসাইনি। এই এইগুলো নিজে থেকেই কিন্তু হয়ে যায়, জানেন তো। মানে এইগুলোকে আপনাকে এক্সট্রা করে যে কিনে এনে বসাতে হবে সবসময় সেটা নয়। আর প্রচুর ফুল দেয়, যারা পুজো করার জন্য ফুল চাইছেন, এইগুলো যেমন নরম নর্মাল ভ্যারাইটি, এইখানে আর একটা ভ্যারাইটি আছে দেখুন, এটা যেমন নর্মাল ভ্যারাইটি। তো পুজো করার ফুলের জন্য কিন্তু এগুলো যথেষ্ট। একটু খেয়াল রাখবেন বৃষ্টির জল যেন অতিরিক্ত না লাগে আর অতিরিক্ত রোদ্দুর যেন না পায়। একটু হালকা মানে সেমি শেড এরিয়াতে রাখলে কিন্তু এই গাছ কিন্তু অনেক দিন টেকে। আর যদি আপনার পুরনো গাছ মারাও যায় তাহলে তার বীজ পড়ে আবার নতুন গাছ হয়ে যায়। তো সবসময় যে আমি বলবো যে এটা একদম মানে বিশাল, মানে একদম বেঁচেই থাকবে বছরের পর বছর, এটা বলবো না। একটা মরে আবার তার বীজ পড়ে আবার একটা হয়। তো এইভাবেই কিন্তু এখানে সব চারাগুলো হয়ে যাচ্ছে। জল দিইনি, এখন জল দেবো, জল দিতেই এসছি। তো ভাবলাম একটা ভিডিও করেই নিই। তো ছোট্ট একটা ভিডিও দিলাম ভিনকার। এখানে মিলিবাগ হয়, তো স্প্রেটা একটু করবেন। আমার এখানে মায়ের বাড়িতে স্প্রে করার কোনো জায়গা নেই, তাই মিলিবাগ হয়, যেটুকু হয় সেটুকু ডাল কেটে কাটা যায়, আবার সেখান থেকে ঝাড়ালো হয়ে যায়। আর খাবার হিসাবে মা তো শুধু খোল পচা আর সমস্ত সবজির খোলা পচা ছাড়া কিছু দেয়ও না, আর ঠান্ডা জল স্প্রে করে। তো এইটুকুই এর কেয়ার যেটুকু করেছে। এইখানে এই বাড়িতে কোনো কেমিক্যাল স্প্রে করার পারমিশন নেই। তো যা দেখছেন সব কিন্তু নর্মাল ন্যাচারালি বড় হচ্ছে। মাটি দেখুন, মাটিও কিন্তু সেরকম আহামরি কিছু না, শুধু মাটি দিয়েছে মা, বালি মাটি বলতে গেলে এটা একদম মানে পাক্কা দোআঁশ মাটি একদম, যেটা পান বরজের মাটি, তো সেই মাটিতেই বসানো আছে। তলার দিকে একটু বালি আছে, একটু ওই সিন্ডার বসানো আছে, যেটা আমি দিয়ে যাই, সাপ্লাই করে যাই যে একটু নিচের দিকে দাও, নাহলে জল বসে নষ্ট হয়ে যাবে। তো সেইটুকুই আছে জাস্ট। এছাড়া কিন্তু আদার্স এইখানে যতগুলো গাছ দেখছেন, যত ফুল দেখছেন, কম কিছুটা তুলে নিয়েছি, তো যতটা দেখছেন ততটা কিন্তু নর্মাল ন্যাচারালি বড় হওয়া। এর মধ্যে কোনো কেমিক্যাল খাবার নেই, কোনো কেমিক্যাল কেয়ার নেই। এটা দেখুন, এটা যেমন নতুন চারা বেরিয়েছে, এই দেখুন বীজ থেকেই হয়েছে, নতুন একটা গ্রো ব্যাগে মা বসিয়ে রেখেছে। এটা মানে আমার বাড়ি যাবে হয়তো, নতুন করে চারা বানাচ্ছে। এখানে একটা নতুন চারা হয়েছে দেখুন, এটা নিজে থেকেই হয়েছে। ওই যে মাঝখানে হোয়াইট স্পট, এটা নিজে থেকেই হয়েছে, বীজ পড়ে পড়েই সব হয়। তো কখনো সেম কালার হয়, কখনো আননোন কোনো কালার বেরোয়। তো জাস্ট এটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো। যেটুকু আছে সেইটুকু নিয়ে আপডেট ভিডিও দিলাম। এই vinka খুব একটা বেশি করি না, নানা রকম কালারের করি না, গাছ যত বাড়াবো তত তার মানে খাটনিও বেড়ে যায়। তো যেটুকু করতে পারি সেটুকুই শুধু আছে। তো জাস্ট এটুকুই। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।